হাসপাতালের এমডি হিসেবে আছি এখানে। যতটুকু আমি জানি এতটুকু আমি বলতেছি আপনাকে যে আনুমানিক রাত একটার দিকে হচ্ছে আমাদের এই যে নিচে শান্ত নামে একটা ছেলে থাকে, ও বললো কি জানি পড়ছে, ও যাই দেখা গেছে স্পটে দেখা গেছে ওই মুরব্বী যে পাঁচতলায় ভাড়া থাকে এই বিলাত সাহেবের বাসায়, উনি নিচে পড়ে আছে। তারপর ওনাকে ছেলেকে ফোন টোন দেওয়া হয়েছে, তারপরে ট্রিপল লাইনে ফোন দেওয়া হয়েছে, ওনারা এসে দেখছে, কিন্তু আসলে এখনও কারণ খুঁজে পাওয়া যায় নাই উনি কী কারণে আত্মহত্যাটা করলো, এতটুকুই আমি জানি, এর বাইরে।
কি হইলো? কিন্তু তো পড়া তো চারটে। এই যে কয় টাকা দিছিস জিজ্ঞেস কর। ও ও তারে জিজ্ঞেস কর যে কত নিচ্ছে, এটা আমার লস হয়ে যাবে, বুঝছিস না? জানি না, হয়তো আমার আমার নলেজও নাই আর আমি।
আসলে কালকে রাত্রে আমি আমার মিলে ছিলাম, মিল চালাইতেছিলাম। তখন শুনলাম যে ওই বিলায়েত আকনের বিল্ডিংয়ের ছাদ থেকে একজন লোক পড়ে মারা যায়। তার আধা ঘন্টা পরে আমি সেখানে যাই, যাওয়ার পরে দেখলাম যে পুলিশ সেখানে উপস্থিত, তারা পর্যবেক্ষণ করতেছে, মানুষকে জিজ্ঞাসাবাদ করতেছে কী কালো কী কারণে সে সুইসাইড করছে আমাদের জানা নাই। তবে একজন লোক যে কালকে রাত্রে মারা গেছে এটা নিশ্চিত আমি আমার স্বচক্ষে দেখি।
এটা তো আমি ছিলাম না, তারপরে তো শুনছি রাত একটার দিকে ওই ছাদের থেকে পড়ছে আর কি। হলো আপনি হলো উনি আমি তো ছিলাম না রাত্রে, তো উনি হলো বিডিআরে বোধ হয় চাকরি করতো। তো উনি রাত্রে একা ওই বেলকনি থেকে উপরে ছাদে উঠছে, ছাদের থেকে একাই ব্যালেন্স সম্ভবত করে গেছে ওইভাবেই। তারপর তো সব কিছু জানলাম আর কি ব্যাপারটা।
আমার নাম মোহাম্মদ শাহিনাল মাহমুদ।
মামুন ভাই।
মাহমুদ। জি, মোহাম্মদ খবিরুদ্দিন মিয়া।
মাহমুদ, আপনার বাবার নাম? আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মাসুদ ভাই, আপনার বাবা যে ছাদ থেকে পড়ে মারা গিয়েছেন, আসলে এই ঘটনাটা কি, আপনারা কি দেখছেন বা কি মনে করছেন, কেন উনি এরকম ঘটনাটা কেন ঘটলো?
জি, আসলে উনি লাস্ট স্ট্রোক করার পর মনে হয় মানসিকভাবে কিছুটা ই ছিলেন, মানে কি বলবো, মানে কি বলা যায় এটাকে, সুস্থির ছিলেন না। ওনার কিছু কর্মকাণ্ড, কিছু অ্যাবনর্মালিটি দেখতাম, তারপর চেষ্টা করতাম বাবা যেহেতু মোটিভেশন করা যায়, বাবা দেখেন চিন্তা করেন না বা ভাইবেন না, এরকম মোটিভেশন দিতাম। কিন্তু তার মধ্যেও তার কিছু অ্যাবনর্মালিটি ছিল, কাজকর্ম ভুল টুল করতো, দেখা যেত ওষুধ খায় না বলছে খাইছে, তা আমি বলতাম না খান না, এটা খাই না।
উনি সাবেক বিডিআর কর্মকর্তা, কতদিন আগে রিটায়ার করছেন?
জি জি জি, রিটায়ার্ড, পেনশন পান আর এটার আটের আশপাশে, আমি সঠিক বলতে পারবো না,
দুই হাজার আটের দিকে মনে হয়।
আচ্ছা, আনুমানিক।
আনুমানিক।
আপনারা কয় ভাই?
তিন ভাই।
বোন আছে?
জি না।
আপনার বাবার তাহলে তিন সন্তান, তিন ছেলে।
জি জি জি।
আপনি কয় নম্বর?
আমি মেজো, বিজিবিতে চাকরি করে, মোহাম্মদ শামীম আল মামুন।
মেজো। বড়জন কি করেন? কি নাম তার? শামীম আল মামুন, সে বিজিবিতে চাকরি করছেন।
জি জি।
আপনার নাম হচ্ছে মাসুদ।
মোহাম্মদ মাসুদ।
গতকালকে আপনার বাবা ছাদ থেকে পড়ে যাওয়ার আগ মানে সর্বশেষ কখন আপনাদের সঙ্গে কথা হয়?
রাতে খাবার খাওয়ার পর
রাতে খাবারের সময়, আনুমানিক সাড়ে নয়টার আশপাশ হবে বা দশটা, আমার সঠিক মনে নাই, এখন আমার মনেও আসতেছে না।
তখন কত বাজে আনুমানিক? আচ্ছা, ওই বিল্ডিং এ আপনার ভাড়া কি, কোন বিল্ডিং থেকে ওনার ভাড়া ভাড়া থাকতেন না বিল্ডিং?
জি জি, ওই বিল্ডিং আমরা ভাড়া থাকি।
বিল্ডিং এর নাম কি?
বিল্ডিং হচ্ছে নিউ লাইফ কেয়ার হাসপাতাল, পাঁচতলা বিল্ডিং, পাঁচতলায় থাকতাম আমরা।
কয়তলায়? পঞ্চম তলায় থাকতেন।
জি
আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষে আপনার বাবা আপনাকে শুয়ে পড়ছিলেন নাকি?
না, খাওয়া দাওয়া শেষে দেখলাম আমার বাবা জায়নামাজে জায়নামাজে বসে আছে।
জি জি
তা আমি জিজ্ঞেস করলাম, আব্বা মোবাইল টোবাইল দেখবেন, ওই যে অনেক সময় ওয়াজ বা ইটি দেখে তার একটু মানসিক বিনোদনের জন্য।
জি।
তো বললো না। বললাম ঠিক আছে, তসবি দেখি গুনতেছে। বললাম আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে তসবি গুনেন, আমরা আমাদের রুমে গেলাম রিল্যাক্স হয়ে। এই তো এরপরে ঘুমাই গেছি, আর কিছু বলতে পারিনি কিভাবে কি হলো আল্লাহ মালুম, মাথায় কিছুই আসতেছে না।
সংবাদ কখন পেলেন আপনার বাবা?
সংবাদ আমাকে নিচ থেকে এসে দিচ্ছে, নিচ থেকে নিচ থেকে যে হসপিটাল ওখানকার আমাদেরকে যখন সংবাদ, এটা সঠিক বলতে পারবো না,
হুম, কত বাজে তখন?
একটার আগে আশপাশে হবে।
একটার আশপাশে হবে, আমার সঠিক মনে নাই।
আচ্ছা, জি।
সংবাদটা নিচ থেকে এসে আমাদেরকে দেওয়া হলো, মানে আমরা ঘুমাইছিলাম টের পাই নাই। আশ্চর্য ব্যাপার যে আমরা কিছুই টের পাই নাই। তো ঘুমাইছিলাম, ডাক দিল, বলে যে আপনার বাবা তো নিচে পড়ে আছে। আমি শুনি অবাক হয়ে গেছি, মনে হচ্ছে মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে এরকম অবস্থা। মাথা ঘুরাইছে, বসে পড়ছে। তার কিছুক্ষণ পরে নিচে যায় দেখি বাবা এরকম পড়ে আছে। এখন কি বলবো আসলে, আমার বলার কোনো ভাষাও নাই, স্পিচলেস আসলে, আমার কথা বলার মতো কিছু নাই। কারণ এই বাবাই আমাদের ছিল, মা চলে গেছে অনেক আগে, এই বাবাই সর্বশেষ ছিল, তিনিও চলে গেলেন।